আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন, সাম্প্রতিক 2-3 দিন ধরে পাহাড়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য এক শ্রেণীর মানুষ তারা সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছে। এক সময় তারা হিন্দু হয়ে ফিরে এসেছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, ব্যর্থ হয়েছে। এরপর তারা আনসার হয়ে ফিরে এসেছিল, সেখানে আনসারদের দ্বারা একটা গণবিপ্লব, প্রতিবিপ্লব ঘটানোর চেষ্টা করেছে, সেখানেও তারা ব্যর্থ হয়েছে। বিভিন্নভাবে এই স্বৈরাচাররা, সাবেক স্বৈরাচাররা তারা আসার চেষ্টা করতেছে এবং এই বর্তমান ছাত্র জনতার যেই সরকার আছে এদেরকে বিপদে ফেলার চেষ্টা করতেছে, ব্যর্থ করার চেষ্টা করতেছে। তো এই মুহূর্তে পাহাড়ে যেই জনগোষ্ঠী আছে সেখানেও একটা দাঙ্গা লাগানোর, সেখানেও একটা অস্থির করে তোলার জন্য তারা চেষ্টা করতেছে। আর pahari জনপদের মানুষেরা তারা এবং বাংলাদেশের সাংবাদিক শ্রেণীর, সুশীল শ্রেণীর যারা আছে তারাও একটা খুব জঘন্য কাজ করতেছে, সেটা হচ্ছে তারা বাঙালি স্যাটেলার বলতেছে, বাঙালি স্যাটেলার, অবৈধ বাঙালি স্যাটেলার। আচ্ছা, এই পাহাড় তো বাংলাদেশেরই সম্পদ, বাংলাদেশেরই অভ্যন্তরীণ জায়গা। সো বাংলাদেশের ঢাকার যদি কেউ পাহাড়ে যে বসতি স্থাপন করে তার কর্মস্থল হিসেবে, কর্মস্থলে অথবা অন্য যে কোনো কারণে সেখানে পাহাড়ে যে যদি তারা বসতি স্থাপন করে, তাদের জীবন ব্যবস্থা যদি সেখানে গড়ে তোলে, তাহলে তারা অবৈধ স্যাটেলার কিভাবে হয়? একইভাবে পাহাড়ের কোনো মানুষ যদি ঢাকায় এসে ফ্ল্যাট কেনে কিংবা জমি কেনে কিংবা দোকানপাট করে, ব্যবসা বাণিজ্য করে, তাদেরকেও কি আমরা অবৈধ স্যাটেলার বলতে পারি, pahari সেটেলার বলতে পারি? তাদেরকে যেমন আমরা অবৈধ pahari সেটেলার বলতে পারি না, একইভাবে বাঙালি যারা পাহাড়ে ব্যবসা বাণিজ্য করতেছে, পাহাড়ে যারা সেটেল হয়েছে, তাদেরকেও আপনি অবৈধ বাঙালি সেটেলার বলতে পারেন না। এই জায়গায় আপনাকে আসতে হবে। pahari আমরা দেখেছি ছাত্র জনতা, জম্মু ছাত্র জনতা নামে একটা ব্যানার, তারা সংবাদ সম্মেলন করে সেখানে তারা লিখেছে বাঙালি সেটেলার। তো ভাই, আবার অনেকেই অনেক জায়গায় লিখতেছে অবৈধ বাঙালি সেটেলার। বাঙালি সেটেলার তো আপনারা বলতে পারেন না, আপনারা তো এটা ব্যঙ্গাত্মকভাবে বলতেছেন। বাঙালি তো সেখানে তাদের কর্মস্থল হিসেবে তারা সেখানে, এটা খুব কমন একটা জিনিস যে এক জায়গায় মানুষ অন্য জায়গায় যখন তাদের ব্যবসা বাণিজ্য করে ওঠে তখন তারা সেখানে সেটেল হতে শুরু করে। তো এটাকে আপনি অবৈধ সেটেলার বলতে পারেন না। একইভাবে পাহাড়ের যে জনপদ আছে তাদের যেই দাবি দাওয়া আছে সেটা পূরণের জন্য বর্তমান সরকার, আমরা আশা করছি যে তারা অত্যন্ত বদ্ধপরিকর। আমরা তাদেরকে কাছে বিনীত অনুরোধ জানাই, এক সপ্তাহের ভিতরে পাহাড়ের যে সমস্ত মানুষের বসত বাড়ি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে অথবা বাঙালি সেখানে বাঙালিদের বসত বাড়ি অগ্নিসংযোগ অথবা ভাঙচুরের ঘটনা ঘটেছে, উভয় পক্ষেরই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে এক সপ্তাহের ভিতরে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করুন। সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে তাদেরকে ক্ষতিপূরণ দিন। এবং যারা সেখানে বিচ্ছিন্নতাবাদীর আচরণ করতেছে এবং তারাই যে মরণাস্ত্রগুলো পাইতেছে, পাহাড়ের অনেকের হাতে আমরা মরণাস্ত্র দিতেছি, এসব পাচ্ছে কিভাবে? এদেরকে কারা উস্কানি দিচ্ছে, কারা এদের পেছনে মদত দিচ্ছে, তাদেরকে বাংলাদেশের ইন্টেলিজেন্স যেই গ্রুপগুলো আছে তারা অতি দ্রুত এদেরকে গ্রেপ্তার করে চিহ্নিত করুন, এদেরকে কারা উস্কানি দিচ্ছে, এদের পেছনে কারা মদত দিচ্ছে। এবং তাদেরকেও আমরা আহ্বান জানাবো যে বিচ্ছিন্নতাবাদী হয়ে আপনি আসলে কিছুই করতে পারবেন না। আপনার পাহাড়ের যে জনপদ, সেখানে আপনি আসলে মূলত তেমন কিছু উন্নতি করতে পারবেন না, বরং আপনি এদেশের অবিচ্ছেদ্য অংশ হিসেবে এদেশের মানুষের সাথে মিশে আপনি আপনার অধিকার চান, যেভাবে আমরাও আপনাদের অধিকার চাই।